প্রখ্যাত লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে কে না চিনি, কিন্তু তার মৃত্যুর সাথে একটি ভৌতিক ঘটনা জড়িত আছে তা কিন্তু আমরা খুব কম মানুষই জানি। আচ্ছা, আমরা কি জানি এই ভৌতিক ঘটনাটি কি? মৃত্যুর আগে কি এমন ঘটনা দেখা দিয়েছিল প্রখ্যাত লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবনে? হ্যালো বন্ধুরা, আমি shashanka আবারও চলে এসেছি একটি অজানা ভৌতিক ঘটনা নিয়ে। আজ হিস্টোরি আনভেল্ডে আমরা জানব এক রহস্যময় গল্প যা আপনাকে শিহরিত করবে। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক। বিখ্যাত বাঙালি সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম বারোই সেপ্টেম্বর আঠারোশো আটানব্বই সাল পশ্চিমবঙ্গে। মৃত্যু হয়েছিল একই নভেম্বর উনিশশো পঞ্চাশ সালে। তিনি মূলত গ্রাম বাংলার জীবন ও প্রকৃতির চিত্রণ বর্ণনা করেছেন। তার লেখা সহজ সরল হলেও আবেগময় ও জীবনের ঘনিষ্ঠতা ছিল। গ্রাম বাংলার জীবন বর্ণনা বলুন বা প্রকৃতির চিত্র বর্ণনা, না হলে আবেগময় পরিস্থিতি বলুন কিংবা জীবনের ঘনিষ্ঠতা, এই সকল পরিস্থিতি প্রকাশ পায় একটি উপন্যাসে। সেটি হলো আমাদের খুব পরিচিত এবং খুব পছন্দের উপন্যাস পথের পাঁচালী। যে উপন্যাস অপু ও দুর্গার শৈশব ও গ্রাম বাংলার জীবন নিয়ে লেখা এক অসাধারণ উপন্যাস। আমরা হয়তো জানি সত্যজিৎ রায় মহাশয় তিনি এই উপন্যাসের ভিত্তি করে এক বিখ্যাত চলচ্চিত্র নির্মাণ করেন, আমরা সকলে দেখেছিও। কিন্তু এমন মানুষের জীবনে এই ভৌতিক ঘটনাটি জড়িত আছে তা কিন্তু আমরা খুব কম মানুষই জানি। লেখক নির্জনে বসবাস করতে খুব পছন্দ করতেন, তাই বিহারের ঘাটশিলার বাড়িটিকে বাকি জীবন কাটানোর জন্য বেছে নিয়েছিলেন। বাড়িটির বৈশিষ্ট্য ছিল এই যে তার চারপাশে বেশ ঘন বনাঞ্চল ছিল এবং এলাকাটি প্রায় জনমানব শূন্য ছিল। লেখক স্থূলকায় আক্রান্ত হওয়ার পর থেকে ডাক্তার লেখককে প্রত্যেক দিন সকাল ও বিকাল দুবার হাঁটার পরামর্শ দিয়েছিলেন। তাই তিনি প্রত্যেকদিন বনাঞ্চলের পথ ধরে কয়েক কিলোমিটার হাঁটাচলা করতেন। এমনই একদিন সন্ধ্যার সময় হাঁটা শেষ করে বাড়ি ফেরার পথে তিনি দেখতে পান কয়েকজন লোক একটি মৃতদেহকে কাঁধে করে বহন করে নিয়ে যাচ্ছেন। তিনি এগিয়ে গিয়ে তাদেরকে প্রশ্ন করেন কে মারা গিয়েছেন এবং তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। তারা কোনো কথা না বলে মৃতদেহটিকে কাঁধ থেকে নামান এবং তার মুখের উপরের কাপড়টি সরিয়ে দেন। লেখক প্রচণ্ড অবাক হয়ে দেখতে পান যে মৃতদেহটি আর কারোর নয়, বরং তার নিজের। এটি দেখার পর তিনি প্রচণ্ড ভয় পেয়ে যান এবং দৌড়ে বাড়ির সামনে চলে আসেন। বাড়ির সামনে এসে তিনি চিৎকার দিয়ে সেন্সলেস হয়ে পড়ে যান। প্রচণ্ড ভয়ের কারণে তিনি কালাজ্বরে আক্রান্ত হন। সেই কালাজ্বরেই মাত্র ছাপ্পান্ন বছরের বয়সে এক মহান লেখকের মৃত্যু হয়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আজও মানুষ পড়ে, কারণ তার গল্পগুলো জীবনের সহজ ও সত্যকে তুলে ধরে, যা কখনো পুরনো হয় না। আর যা কখনো পুরনো হয় না তার মৃত্যুর পরও সাহিত্য জনপ্রিয়তা থেকে গেছে। আপনার প্রিয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা কোনটি এবং তার কোন চরিত্র আপনার সবচেয়ে বেশি গায়ে ছুঁয়ে গেছে, নিচে কমেন্টে জানাবেন। আর এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না ও শেয়ার করতে ভুলবেন না। হিস্টোরি আনভেল্ডে আবার পরবর্তী পর্বে দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।